ব্রিটেনের রাজা দ্বিতীয় চার্লসের ছোট ছেলে প্রিন্স হ্যারি স্ত্রী এবং দুই সন্তান সহ যুক্তরাষ্ট্রে থাকেন। প্রিন্স হ্যারির নিরাপত্তাজনিত কারণে তিনি তার ছেলে এবং মেয়ে প্রিন্স আর্চি এবং প্রিন্সেস লিলিবেটকে যুক্তরাজ্যে আনবেন না। ফলে রাজা চার্লস তার নাতি নাতনির সহচর্য থেকে বঞ্চিত হবেন বলে জানিয়েছেন বিশেষজ্ঞরা। গত সপ্তাহে প্রচারিত একটি আইটিভি ডকুমেন্টারিতে প্রিন্স হ্যারি বলেছিলেন যে তিনি মেগানকে নিয়ে যুক্তরাজ্যে আসবেন না। সিকিউরিটি কনসার্নের কারণেই এই সিদ্ধান্ত নিয়েছেন তিনি। এক ব্যক্তি তার পরিবারকে ছুরিকাঘাত এবং অ্যাসিড নিক্ষেপ করতে পারে এমন হুমকি থেকেই এমন সিদ্ধান্তও নিয়েছেন তিনি। এদিকে শিশুদের যুক্তরাজ্যে নিয়ে না আসায় রাজা চার্লস সাসেক্সের শিশুদের কাছ থেকে আরও দূরে চলে যাচ্ছেন বলে মনে করছেন বিশেষজ্ঞরা। শেষবার তিনি রানী দ্বিতীয় এলিজাবেথের প্লাটিনাম জুবিলি উদযাপনের সময় আর্চি এবং লিলিবেটকে দেখেছিলেন। হ্যারি বর্তমানে বেশ কয়েকটি অনুষ্ঠানে যোগ দিতে যুক্তরাজ্যে ফিরেছিলেন, তবে তার পরিবারের অন্য কেউ আসেনি। তার নিরাপত্তা এবং পরিবার সম্পর্কে কথা বলতে গিয়ে আইটিভিকে প্রিন্স হ্যারি বলেন, তিনি এবং তার পরিবারের জন্য একটি উদ্বেগের বিষয়গুলো, এজন্য তার স্ত্রী সন্তানকে এদেশে নিয়ে আসতে পারছেন না। এই সময় হ্যারি রাজ পরিবারের সাথে তার খারাপ সম্পর্কের বিষয়টিও উড়িয়ে দেন। তবে বিশেষজ্ঞরা বলছেন, রাজ পরিবারের সাথে সম্পর্কের এই ভাঙন ক্যালিফোর্নিয়ায় থাকা রাজা চার্লসের নাতি নাতনিদের সাথে তার সম্পর্ককেও ক্ষতিগ্রস্ত করবে। এছাড়া রাজা চার্লস বর্তমানে প্রোস্টেট ক্যান্সারে আক্রান্ত হয়ে চিকিৎসা নিচ্ছেন। ভঙ্গুর এই অবস্থাতেও তিনি তার ছোট ছেলের ছেলে মেয়েকে কাছে পাচ্ছেন না। হ্যারি গত ফেব্রুয়ারি মাসে হাইকোর্টের একটি চ্যালেঞ্জে হেরে যান। একজন নন ওয়ার্কিং রয়্যাল হিসাবে তিনি তার পুলিশ সুরক্ষার রায়কে বাতিল করার আপিল করেছিলেন। এদিকে আগামী 2027 সালে বার্মিংহামে অনুষ্ঠিতব্য ইনভিক্টাস গেমসে প্রিন্স হ্যারি একাই ট্রাভেল করবেন বলেও ধারণা করা হচ্ছে। Rumana Rakhi, Runner TV, London.